আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু। এবার অভিযান করলো ভোক্তা অধিকার বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারে। দেখেন এই বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের কি দুর্নীতি, কি অপরাধ। আপনারা যে এই যে নাম করা বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের জিনিস খান, এই সমস্ত দোকানদারগুলা কিভাবে আপনাদের সাথে প্রতারণা করে দেখেন। পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত জানান। ভোক্তা অধিকার অভিযান দিছে এই বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারে, কি খুঁজা পাইলো পুরা ভিডিওটা দেখে অবশ্যই জানতে পারবেন। ভিডিওর ভিতরে রহস্য লুকিয়ে আছে। ধন্যবাদ সবাই।
মেয়াদ
দেখেন ওইগুলো কালার আলাদা, এগুলো কালার আলাদা, স্পষ্ট দেখা যাচ্ছে। ওই কালার আলাদা, এই কালার আলাদা।
না একটা
ডেট তিন দিন আছে, সমস্যা কোথায়? তিন দিন থাকবে। সবগুলো আজকের ডেট দিলেন কেন? আমি গাড়ি চালাচ্ছি, আমার কাছে লাইসেন্স থাকবে না? এখন বুঝতে পেরেছেন ভুল হয়েছে।
জি, আমার তো ভুল হয়েছে সেটা বলতে।
দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললেই বাড়িয়ে দেবো। দশ হাজার জরিমানা আরোপ করা হলো।
মেয়েরা তো
মনে হচ্ছে আজকের না, আগেকার, তাই কি না? হ্যাঁ, আজকের না তো, তাই কি না বলেন?
আজকে মিষ্টি স্যার।
আজকের কাগজ দেখান, কাগজ দেখাতে হবে,
জি আজকে আসি অবশ্যই। চালান দেখা দিলে পারলে চলে যাবে।
আপনার যে দ্রব্য সামগ্রী আজকের এটা এটি নিয়ে আসছেন, আপনাদের একটা চালান আছে না, কাগজপত্র আছে না এই মোতাবেক যে আপনার আজকে নতুন মাল, সেটা কই? সেটা স্যারের কাছে শো করেন।
দেখান।
সেটা তো এখন আমার কাছে নাই, তো ম্যানেজারের কাছে।
ছবি দিলে অর্ডার দেবো।
নাই, আপনার ছবি তুললে কিভাবে হবে? এখানে থাকতে হবে। আমি গাড়ি চালাচ্ছি, আমার কাছে লাইসেন্স থাকবে না? যদি বলে আমার ভাইয়ের কাছে আছে বা বাসায় আছে, তাহলে হবে? হবে না, অ্যাকসেপ্টেবল হবে না এগুলো, এক্সকিউজ। এগুলো সবগুলো আগেকার মিষ্টি।
না সবগুলো আগেকার না, মিষ্টি আগেকার বলতে স্যার এখানে এই যে লাস্টে যেমন দুই এক পিস থাকে না, যেমন এই যে এটা তিন পিস স্যার, এটা এই যে এটা যে একটু কালারিং দেখা যাচ্ছে, দেখেন আলাদা আলাদা কালার স্যার।
তাহলে হ্যাঁ, তাহলে এক একসাথে সবগুলোতে ডিক্লারেশন দিলেন কেন একসাথে?
হ্যাঁ মানে তিন পিস ওটা মনে করেন স্যার সকালে।
এই ওই দুই দুই লাইন আগেকার।
হ্যাঁ স্যার এই দুই এক পিস এরকমই। আর কাস্টমার এগুলো আমাদের বাদ দিয়ে দিতে পারলে আমরা এগুলো পিস রেখে তারপরে আমরা সামনে থেকে দিই।
আর আমাদের মেয়াদ থাকে তিন দিন, যেহেতু তিন দিন মেয়াদ থাকে আমাদের এটা একদিনের বেশি যায় না।
হুম, এই কোন তিন দিন?
আমি কথা বলতেছি স্যারের সাথে, আমি কথা বলি
জি, যে মেয়াদ
কোন তিন দিন? দেখেন ওইগুলো কালার আলাদা, এগুলো কালার আলাদা, স্পষ্ট দেখা যাচ্ছে। ওই কালার আলাদা, এই কালার আলাদা।
না একটা মানা নেই, একদিনের বেশি যায় না, মানে বিক্রি করি।
ডেট তিন দিন আছে, সমস্যা কোথায়? তিন দিন থাকবে। তো আপনি সবগুলো আজকে ডেট দিলেন কেন?
সবসময় ডকুমেন্টটা তো আপনাকে ঠিক রাখতে হবে।
সবগুলো আজকে ডেট দিলেন কেন?
স্যার, বললাম না তিন পিসে তিন পিস আগে আমাদের কাস্টমার বললে তিন পিস রেখে দাও, সামনে থেকে দাও, আমার সামনে থেকে দাও।
এখন বুঝতে পেরেছেন ভুল হয়েছে,
জি আমার তো ভুল হয়েছে সেটা বলতে।
ভুল হয়েছে। এগুলো করতে পারবেন না। দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার
কথা বললেই বাড়িয়ে দেবো। দশ হাজার জরিমানা আরোপ করা হলো।
মেয়েরা তো এখন নাই, আমি ফোন দেই বা কথা বলি মহাজনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন, ফোন দিয়ে বলেন ভোক্তা অধিদপ্তর থেকে স্যার।
আপনার ব্যাপার, এটা আমার দেখার ইস্যু না।
হ্যাঁ সেটা তো
একজন আমাদের সাথে আসেন, আমরা একটু পাশে প্রতিষ্ঠানে যাব। টাকা পরিশোধ করতে যত সময় লাগবে ততক্ষণ আমাদের সাথে থাকবেন, আসেন।
আর আপনি আমাদের সাথে
এই আপনার